Welcome back to our channel Bayzid hosain fifty three. বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে অ্যালকুলি syrup টির তথ্য উপাত্ত নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিউয়ার্স, তারই পূর্বে একটি কথা, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এখনই আমাদের মূল আলোচনায় চলে যাই। অ্যালকুলি syrup টি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ আয়ুর্বেদিকের অত্যন্ত কার্যকরী ও সুন্দর একটি মেডিসিন। তারই সাথে syrup টির অসাধারণ কার্যকারিতা গুণাবলী রয়েছে। বন্ধুরা, চলুন জেনে নেই এই অ্যালকুলি syrup টি তৈরিতে যে সকল উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে কাশনিমূল দুশো পঞ্চাশ মিলিগ্রাম, খরমুজ বীজ দুশো পঞ্চাশ মিলিগ্রাম, মৌরিমূল একশো পঞ্চাশ মিলিগ্রাম, মৌরি একশো পঁচিশ মিলিগ্রাম, কাশনি বীজ একশো পঁচিশ মিলিগ্রাম এবং খরুক কাটা একশো পঁচিশ মিলিগ্রাম। বন্ধুরা, এবারে জেনে নেব এই উপাদানগুলো আমাদের শরীরের কি কি সমস্যা দূর করে থাকে বা আমরা কি কি সমস্যার জন্য এটি খেতে পারি বা একজন ডক্টর কি সমস্যা হলে আমাদেরকে এই ঔষধটি প্রেসক্রাইব করে থাকেন। সেগুলো হলো প্রস্রাবের জ্বালা পোড়া এবং প্রস্রাবের দুর্গন্ধ এবং ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়া। বন্ধুরা, অনেক সময় গরমের কারণে অনেক সমস্যা দেখা দেয় আমাদের প্রস্রাবে। সে সকল সমস্যার সমাধানে এই অ্যালকোহলি syrup টি অসাধারণ কাজ করে থাকে। মহিলাদের ঋতুবদ্ধকতা, এছাড়াও লিভারের প্রতিবন্ধকতা, প্রদাহজনিত জন্ডিস, এগুলো ছাড়াও আমাদের শরীরে কিডনি ও মূত্রথলি এগুলো ভালো রাখতে আমরা এই অ্যালকোহলি syrup টি খেতে পারি বা একজন ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন। বন্ধুরা, এই অ্যালকোহলি syrup টি বিশেষ করে আমাদের শরীরের অনেক সময় দেখা যায় জন্ডিসে আমরা ভুগে থাকি। এই জন্ডিস নিরাময়ও এই অ্যালকোহলি syrup টি অনেক কার্যকারিতা ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, গরমের সিজনে অনেক সময় দেখা যায় আমাদের শরীর কোষ্ঠকাঠিন্য হয়ে যায় এবং আমাদের শরীর অনেক কড়া হয়ে যায়। এই কড়া থেকে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আমাদের শরীরে বাসা বাঁধতে থাকে। এ সকল সমস্যা দূর করতে আমরা এই অ্যালকোহলি syrup টি খেতে পারি। বন্ধুরা, চলুন এখন আলোচনা করি এ সকল সমস্যা হলে আমরা এই অ্যালকোহলি syrup টি কিভাবে খাবো বা এটি খাওয়ার নিয়ম কি। এই অ্যালকোহলি syrup টি খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে চার চামচ করে দৈনিক দুই থেকে চারবার পর্যন্ত খাওয়া যায় এবং অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ syrup দৈনিক দুই থেকে চারবার পর্যন্ত। বন্ধুরা, এই syrup টি আপনি দুইভাবে খেতে পারবেন। একভাবে সরাসরি syrup টি খেতে পারেন, অপরভাবে syrup টি পানির সাথে মিশিয়ে আপনি খেতে পারেন। উভয়ভাবে ওষুধটি খাওয়ার নিয়ম রয়েছে। বন্ধুরা, চলুন জেনে নেই এই ঔষধটি সেবনে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেগুলো সম্পর্কে। বন্ধুরা, হামদর্দ ল্যাবরেটরিজের ম্যাক্সিমাম ঔষধগুলো তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, অতএব নির্ধারিত মাত্রায় সেবনে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া এই অ্যালকোহলি syrup টিতে দেখা যায়নি। চলুন বন্ধুরা, সবশেষে জেনে নেই এই অ্যালকোহলি syrup টির দাম সম্পর্কে।
alkuli syrup টি বর্তমান বাজার মূল্য রয়েছে একশো পঁচাশি টাকা। এটি বাংলাদেশের প্রায় প্রতিটি ফার্মেসিতেই পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন।